নতুন নতুন ডিজাইনগুলো এই যে দেখেন সিকোয়েন্সের আছে। তারপর গঙ্গার উপর সব থেকে আকর্ষণীয় যে ডিজাইনটা নায়রার মধ্যে, ঠিক আছে, এমন ডিজাইন আপনি আগে কখন দেখেন নাই, নতুন ডিজাইন।
নাইরার ভিতরে
তারপর আছে আপনার বিবেকের আড়ি আছে, জমজম আছে, তারপর আপনার কালামকারি আছে, তারপর আপনার সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির।
নতুন ডিজাইন। ওকে, মানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন রয়েছে না? আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ জি, সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে, হ্যাঁ কন্ডিশনে দিয়ে থাকে, হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই? সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন মাত্র তিন হাজার টাকার মাল হলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে, তাহলে যত পিস খুশি, হ্যাঁ ইচ্ছা মতো অবশ্যই নিতে পারবে।
আর যদি সরাসরি আসে যত পিস খুশি তত পিস দিচ্ছেন। আর কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যদি কোনো কাপড় বিক্রি করতে না পারে, এমনকি যদি কোনো কাপড়ের সমস্যা হয়, যে কোনো সমস্যার কারণে আমার কাছে রিটার্ন নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকান নাম হচ্ছে মেসার্স আদিব বস্ত্র বিতান। হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ যেই পাইকারি কাপড়ের মার্কেট, শেখের চরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো তাদেরকে অবশ্যই।
আচ্ছা, তারপর প্রথমত কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাবো একটা ওনার কালেকশন, ঠিক আছে।
ওড়নার কালেকশন,
এই যে দেখেন একদম পাঁচ হাতের নামাজি একটা ওনা, দেখেন একদম বিশাল ওনা, দেখছেন একদম নামাজি ওনা পাঁচ হাতের, মাত্র একশো দশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। এই পাঁচ হাতের নামাজ ওড়না কত থাকছে ভাই দাম? মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ মাত্র একশো দশ টাকা।
ওকে, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই দেখেন, হ্যাঁ একদম অ্যাভেলেবেল, যে যত পিস চায়।
আচ্ছা
দেখেন একদম সবগুলা, যেমন বহরও যত বড় একদম লং অনেক বড়, পাঁচ হাতের বড়, মাত্র একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলি পাঁচ হাতের ওড়না মাত্র পেয়ে যাচ্ছেন একশো দশ টাকা।
এই দেখেন বিভিন্ন ডিজাইনের হবে, বিভিন্ন কালার হবে,
দেখেন ওটা বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
তারপরে দেখাচ্ছে আপনার একটা ওয়ান পিস বার্জি, ফকিরের বার্জি, হ্যাঁ বার্জির ওয়ান পিস।
বার্জির ওয়ান পিস, এটার দাম
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, ছেচল্লিশ প্লাস লংটা আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলি আসলে একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা, চমৎকার কালেকশন, একশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে আপনার এই যে এটা নায়রা, ঠিক আছে।
নাইরা,
এই যে দেখেন ভাইরাল ডিজাইনের উপর ভাইরাল নায়রা, দেখেন কাজটা দেখেন।
আচ্ছা দেখেন নাইরার ভিতরে কত সুন্দর একটা কালেকশন।
অনেক নায়রা তো আছে আপনি একদম ঘিবি জিবি কাজ থাকে একদম, ওইটা পরতেও যেমন আরাম না, দেখতেও সুন্দর না, কিন্তু এটা দেখেন একদম সিম্পল একটা কাজ।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটা?
হ্যাঁ এটা টু পিস, হ্যাঁ এটা নায়রা টু পিস, হ্যাঁ টু পিস হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
নাইরা টু পিস অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালেকশন,
দেখেন এটা তো আপনার শুধু গঙ্গার টু পিসই অনেকে আপনার তিনশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করে, ওই জায়গায় আমি নায়রাটাই দিচ্ছি আপনার মাত্র, দেখেন ওড়নাটা একদম পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ পাকা পাঁচ হাতে থাকছে নামার জন্য,
কেউ থ্রি পিসও যদি চাই এটা নিতে পারবে, থ্রি পিসের দাম পড়বে আপনার চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা পড়বে কেউ থ্রি পিস নিতে চাইলে।
হ্যাঁ চারশো ষাট টাকা পড়বে।
টু পিস কত রাখছেন ভাই?
দেখেন টু পিসটা মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনটা কালার হবে।
দেখেন এটা মানে তিনটা কালার আছে, হ্যাঁ তিনটা কালার, ওনাটা একদম স্যাম্পল।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন,
আপনারা দেখছেনই ভাই, সময়ের কারণে আজকে সব কাপড় আমি মানে বুঝাইতেও পারি নাই যে আপনারা দেখাই, এই কারণে একটু সময়ের কারণে।
দেখাইতে পারতেছেন না। ওকে, এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ তারপর হচ্ছে জয়পুরি, হ্যাঁ কম রেটের মধ্যে যে জয়পুরিটা, এই যে দেখেন এটা আপনার দুইশো দশ টাকা মাত্র।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন এখন? জয়পুরের ভিতরে না? ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র দুইশো দশ টাকা,
হ্যাঁ জামাটা আপনার সুতির সাথে পলিস্টার মিক্স করা, আর এই যে সালোয়ারটা আপনার প্রিন্টের, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই থাকবে, আর ওড়নাটা থাকবে একদম পলিস্টার পুরোটাই।
মিস করা থাকবে। আর ওড়নাটা কত? পলিস্টার থাকবে।
হ্যাঁ পলিস্টার, হ্যাঁ একদম ওনার সাইজটা একদম অনেক বড়।
যেটা সত্যি এটাই বলে দিচ্ছেন, কারণ দুই দুইশো দশ টাকায় কি পাওয়া যাবে? দুইশো দশ টাকা কিন্তু একবারে সুতি হবে না এটা।
হ্যাঁ এটা মাত্র দুইশো দশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো দশ টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ রং গ্যারান্টি, রং গ্যারান্টি, রঙে কোনো সমস্যা হবে না, একদম ফ্রি সাইজ, সবাই মোটামুটি পড়তে পারবে আশা করা যায়।
দুইশো দশ টাকা তার একটা কালার, কিন্তু রং থাকবে ভাই এগুলি, রং গ্যারান্টি হবে। মাত্র দুইশো দশ টাকা।
সালোয়ারটা প্রিন্ট করা থাকবে আর অন্যটা থাকবে আপনার একদম,
আচ্ছা, ওনারা অনেক বড় হবে।
হ্যাঁ একদম অনেক বড় পাক্কা পাঁচ হাত, মাত্র দুইশো দশ টাকা।
এগুলি মাত্র দুইশো দশ টাকা করে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
তত বেশি দেওয়া যাবে, হ্যাঁ তত বেশি তত বেশি দেওয়া যাবে।
মাত্র দুইশো দশ টাকা। তারপর কি দেখাচ্ছেন এটা?
তারপর আছে আপনার ডিজিটাল গুল আহমেদ, দেখেন অনেক একটা অফার থাকবে এই ড্রেসটার মধ্যে।
ডিজিটাল গুল আহমেদ বা ডিজিটাল,
আপনার ডিজিটাল এগুলো আমার সবাই চারশো টাকা চারশো বিশ টাকা পর্যন্ত বিক্রি করে, দেখছেন?
ওকে,
এই যে দেখেন যে ব্যাকপার্টটা, এই যে নিচে এটুকু হাতার অংশ, সালোয়ারটা থাকবে একদম সুতি পাক্কা আড়াই গজের সালোয়ার, আর অন্যটা থাকবে একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
অসাধারণ কালেকশন, হাতার অংশ আড়াই গজের, ওকে, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
দেখেন নামাজি ওড়না।
চমৎকার একটা কালেকশন, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে,
দামটা হচ্ছে আপনার মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
তিনশো একদম স্বাভাবিকভাবে বাজার থেকে বিশ টাকা তিরিশ টাকা কমে পাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
অবশ্যই এগুলো হচ্ছে গোলা আহমেদের ভিতরে মাত্র তিনশো তিনশো আশি টাকা।
এই যে আরেকটা, হ্যাঁ ডিজিটাল মাত্র তিনশো আশি টাকা। এই যে দেখেন আরেকটা একদম ডিজিটাল প্রিন্টার, প্রিন্টটা অনেক সুন্দর, সালোয়ারটাও থাকবে একদম সুতির মধ্যে আড়াই গজের।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা পেয়েছেন গোলা আহমেদের ভিতরে। খুবই চমৎকার কালার। এটা সালোয়ারটা আর এটা হচ্ছে উন্নাটা।
আর এই যে আপনার ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, চমৎকার কিন্তু উন্নাটা, পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকছে।
হ্যাঁ অবশ্যই বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা কালার, হ্যাঁ আরেকটা ডিজাইন মাত্র তিনশো আশি টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার। এটার দাম রাখছেন কত ভাই? মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ গুল আহমেদের মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, গোলামেদের মাত্র তিনশো আশি টাকা। এটা সালোয়ারটা,
হ্যাঁ বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, যার যেই কালার অবশ্যই ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন, সবগুলো তো দেখানো সম্ভব না।
এটা হচ্ছে উন্নাটা।
এই দেখেন নামাজি ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা গুল আহমেদের মধ্যে দেখেন একদম কাপড়টা ধরে দেখেন একদম পাকিজার কাপড়ের মতো, একদম খুব পুরো পাকিজার কাপড়ের মতো, মানে খুব ভালো বডি, বডিটা একদম ভালো।
গোলামেদের তার একটা ডিজাইন, পাকিজা কাপড়ের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ভালো বডি হবে। দাম রাখছেন কত এটা?
দেখেন মাত্র তিনশো আশি টাকা। এটা গুল আহমেদ, হ্যাঁ সালোয়ারটা থাকবে একদম সুতির মধ্যে আড়াই গজ, অন্যটা থাকবে আপনার একদম পাক্কা পাঁচ হাত, এই যে নামাজ নামাজ
মাত্র তিনশো আশি টাকায় গোলামেদের ভিতরে, আড়াই গজ, পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে আপনার ভিডিও কালার।
আচ্ছা, গঙ্গা, আচ্ছা ভাইরাল ডিজাইনগুলো
তারপর হচ্ছে আপনার গঙ্গা, যে ভাইরাল গঙ্গার মধ্যে যে ভাইরাল ডিজাইনগুলো, এগুলো দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে আমাদের কাছে। হুম আপনারা যার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, একদম অসম্ভব একটা অফার থাকবে, মাত্র চারশো টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন। গঙ্গা, গঙ্গা কত করে রাখবেন ভাই? মাত্র চারশো টাকা দিচ্ছেন গঙ্গা থ্রি পিস, মাত্র চারশো।
হ্যাঁ মাত্র চারশো টাকা, কিন্তু এটা কালার আনসেটিং হবে, হ্যাঁ সেটিং হবে না।
আনসেটিং হবে তার জন্য চারশো করে দিচ্ছেন।
হ্যাঁ সেটিংই ছিল, কিন্তু যে এক পিস দুই পিস করে সবাই নেয়, নিতে নিতে আস্তে আস্তে এটা আনসেটিং হয়ে যায়।
এই পিছনে ভেঙে ভেঙে আনসেটিং হয়ে গেছে।
যে সালোয়ারটা থাকবে আপনার সোয়া দুই গজ বা দুই গজ ছয় গিরা সুতির মধ্যে, আর এই যে ওড়নাটা, হ্যাঁ যে ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত, একদম নেওয়ার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সব কাপড়ের রং করছেন একদম সুতির মধ্যে।
স্যালো, আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো? এটা তো একেবারে সুতি হবে না ভাই,
<coughs> দেখেন আরো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আমি
মানে অনেক ডিজাইন আছে, অনেক কালার হবে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, তার জন্য কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছেন।
কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি যাতে আপনাদের সুবিধা হয়।
প্রতি সপ্তাহে কিরকম কালেকশন আসে থ্রি পিসের?
মানে একটা আমি শুধু দেখাইতেছি যে এমন, মানে এই কোয়ালিটিটা আমার কাছে আছে, ঠিক আছে, শুধু এই কোয়ালিটিটা আমি শো করতেছি আর কি।
অবশ্যই
অনেক ডিজাইন আছে, দশ পনেরো বিশটা করে ডিজাইন থাকে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটাও থাকবে
এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুলতে হবে না, আপনারা ডিজাইনগুলি দেখাই দেন।
কোনটা, আচ্ছা ঠিক আছে। এই যে পরে আরেকটা ডিজাইন, হ্যাঁ একটু সময়টাও ভিডিওটা অনেক,
আচ্ছা, ডিজাইনগুলি দেখাই দেয়, কারণ ওড়নাটা দেখানোর প্রয়োজন নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ কালেকশন অনেক আছে। ভিডিওতে আপনাদের খালি স্যাম্পল দিয়ে একটা দেখায়।
হ্যাঁ এই যে দেখেন এই ডিজাইনটা আরেকটা ডিজাইন,
এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, কিন্তু চমৎকার একটা কালেকশন, একেবারে ভাইরাল ডিজাইন কিন্তু, মাত্র চারশো টাকা।
একদম একদম সবগুলো ভাইরাল ডিজাইন। হ্যাঁ মাত্র চারশো টাকা। এই যে দেখেন সালোয়ারটা থাকবে সুতির মধ্যে দুই গজ ছয় গিরা, আর অন্যটা থাকবে পাক্কা পাঁচ হাত, ঠিক আছে।
আচ্ছা, আর ওড়নাটা পাকা পাঁচ হাত।
আমি একটু ডিজাইনগুলো দেখাই দিতেছি আর কি, আপনার এই যে বিভিন্ন কোয়ালিটি যে আমার কাছে আছে।
ডিজাইনগুলি দেখাই দিচ্ছে আপনাদেরকে। ভাই হোম ডেলিভারি সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
ভাই তিন হাজার টাকা হলে আমরা হোম হোম ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশে একদম,
সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছেন। তিন হাজার টাকার মাল কিন্তু নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
মাল নিলেও মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র চারশো টাকা।
জামাটা ডিজাইনটা মাত্র চারশো টাকা, ঠিক আছে। এই সালোয়ারটা থাকবে একদম সুতি, সুতি সালোয়ার, আর হচ্ছে আপনার যে ওড়নাটা থাকবে একদম আপনার এই পাক্কা পাঁচ হাত।
সুতি সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
ওড়না দেখাই দিই, এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে। পছন্দ হলে স্ক্রিনশট নেন
আর অনেক বিভিন্ন ডিজাইন আছে আর বিভিন্ন কালার আছে, আপনার ভিডিও কল অবশ্যই আমাদেরকে দেখে নিতে পারবেন।
অবশ্যই।
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
তারপর হচ্ছে আপনার বার্জি, বার্জি লোন, হ্যাঁ এই যে দেখেন বার্জি লোন জরি করা থাকবে।
বার্জি, বার্জি লোন, দেখেন কি সুন্দর কালেকশন, বার্জি লোন।
আর এই দেখেন মাত্র চারশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকার কাপড় মাত্র চারশো তিরিশ টাকা।
বার্জি লোন কত করে থাকছে বেতন? মাত্র চারশো তিরিশ টাকা। আচ্ছা,
চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা আমাদের মার্কেটে সবাই বিক্রি করে, কিন্তু আমি দিলাম। সেলোয়ারটা থাকবে একদম সুতি আড়াই গজ, আর অন্যটা থাকবে একদম পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল সাইজের ওড়না,
আর ওড়নাটা কত রূপ থাকছে ভাই? পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। খুবই চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ, চারশো তিরিশ তার একটা কালার না?
এই যে আরেকটা কালার এটার মধ্যে, এই যে দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এটাও চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো তিরিশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা থাকবে একদম সুতির মধ্যে আড়াই গজের, আর অন্যটা থাকবে একদম আপনার এই যে
সুতির ভিতরে আড়াই গজের ওনারা থাকতে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাঁচ হাতের নামাজি ওড়না। আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো তো দেখানো সম্ভব না, এই কারণে একটু আপনার ভিডিও কলে আরো অনেক কাপড় দেখে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবে।
এই যে আরেকটা কালার আরেকটা ডিজাইন,
আচ্ছা, আরেকটা কালার, একটা ডিজাইন, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। এই সালোয়ারটা থাকবে সুতির মধ্যে, অন্যটা থাকবে একদম পাঁচ হাতে, পাঁচ হাতের নামাজি ওড়না।
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকছে। খুবই চমৎকার কালেকশন।
তারপরে হচ্ছে আপনার পাকিজা, হুম এই যে দেখেন এই যে পাকিজা, একদম
পাকিজা, দেখেন পাকিজার ভিতরে কি চমৎকার একটা কালেকশন, মানে পাকিজার কাপড়গুলি সব থেকে বেস্ট।
পাকিজা দেখে, এই যে পাকিজা লেখা আছে, হ্যাঁ পাকিজা লেখা থাকবে অবশ্যই সবগুলো কাপড়ের মধ্যে।
এরকম পাকিজা লেখা থাকবে কিন্তু। আচ্ছা, এই পাকিজা কত করে রাখছেন ভাই?
এই যে ব্যাক পার্ট, পাকিজা মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
হ্যাঁ একদম অফারে দিয়ে দিলাম চারশো নব্বই টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা থাকবে একদম সুতির মধ্যে আড়াই গজের, আর অন্যটা থাকবে একদম পাঁচ হাতের।
ওনারা থাকছে পাঁচ হাতে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে, মাত্র চারশো নব্বই দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন বিশাল সাইজের ওড়না, মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা। এই যে পাকিজার মধ্যে যার একটা ডিজাইন, একটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার ভিতরে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
একদম ফ্রি সাইজ, সবগুলা থ্রি পিসে একদম ফ্রি সাইজ, হ্যাঁ সবাই পড়তে পারবে ইনশাল্লাহ আশা করা যায়।
একেবারে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। ওকে,
যে সালোয়ারটাও থাকবে আপনার আড়াই গজের মধ্যে সুতি,
আড়াই গজের সুতি সালোয়ার,
আর এই যে ওড়নাটা থাকবে আপনার
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
সম্পূর্ণ পাঁচা নামাজি ওড়না, মাত্র চারশো নব্বই টাকা।
দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে, মাত্র চারশো নব্বই।
তারপর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, হ্যাঁ মানে একদম প্লেন বডি,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের। দেখেন ডিজিটাল ডিজিটাল প্রিন্টের কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন দেখেন একদম বড় ফুলের মধ্যে একদম পুরা চকচকা প্রিন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মনে কি জীবন্ত ফুল। আচ্ছা, এগুলির দাম কত করে থাকছে ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকছে।
হ্যাঁ মাত্র একদম অ্যাভেলেবেল, এটা আমাদের নিজস্ব কারখানার, ঠিক আছে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো না ভাই? আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা
মালিয়া থ্রি পিস, সালোয়ারটা একদম পুরো আড়াই গজ সুতি পবলিনের মধ্যে, দেখেন একদম পবলিনের মধ্যে,
আড়াই গজের প্রবলেমের ভিতরে। অন্যরা ভাই কত থাকবে এটা?
আর ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতে নামার জন্য হবে। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
অবশ্যই
খুবই সুন্দর একটা কালেকশন, ফাটাফাটি কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা
আচ্ছা, এটা ছাড় একটা চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ডিজিটালের মধ্যে সবসময় দিতে পারবো।
এটার দাম থাকছে কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি সবসময় দিতে পারবেন তো না?
আমার সব ভিডিওতেই আপনার এই কাপড়গুলো থাকে, যে সালোয়ারটা থাকবে একদম সুতির মধ্যে,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। এই কাপড়গুলি খুবই ভালো হবে, একেবারে সুতি থাকছে। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামার জন্য হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না,
কাপড়গুলি খুব সুন্দর, খুবই ডিজাইনগুলিও সুন্দর।
একদম আশি আশি সুতা, একদম ফেব্রিক্সটা খুব ভালো।
আচ্ছা, খুবই ভালো হবে, একবার নিলে আরেকবার নিতে হবে।
তারপর হচ্ছে আপনার যে সিকোয়েন্স, বিএপি প্রেসিডেন্ট সিকোয়েন্স বলে, এটা কোনো নায়রা না, ঠিক আছে?
সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা,
যে নায়রা তো আপনার থাকে একদম ঘিজিবিজি কাজ করা, এটা হচ্ছে আপনার একদম একদম সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে প্রেসিডেন্ট সিকোয়েন্স, হ্যাঁ বিএপি সিকোয়েন্স, মাত্র সাতশো বিশ টাকা, একদম আটচল্লিশ।
সিকোয়েন্সের কাজ করে। আচ্ছা, দাম কি দামে থাকছে ভাই এটা? লং কত রূপ থাকবে এটা?
হ্যাঁ মাত্র সাতশো বিশ টাকা।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে,
কেউ যদি পেটিতে নেয়, মানে এক পেটিতে বিশটা বিশটা করে থাকে, তাহলে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ যদি দশ পিসের কেউ নেয়।
আচ্ছা, দশ পিসের নেই,
দেখেন এটা দেখেন ভাই, এই যে সামনের পার্ট পিছনের পার্ট মানে all over sequence কাজ করা, এই যে আপনার হাতায় সহ।
all over সিকোয়েন্স করা থাকবে, হাতেও হাতে সহকারে।
হ্যাঁ স্বাভাবিক সালোয়ারটা থাকবে একদম পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, ওড়নাটা থাকবে একদম দেখেন পাঁচ হাতের নামাজ ওড়না।
স্যালো স্যালোয়ার না আড়াই গজের সুতি সালোয়ার, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
দেখেন ওড়নায় একদম সিকোয়েন্স করা, সুন্দর সিকোয়েন্স করা।
আচ্ছা, ওনা
এটা কোনো মানে দৃষ্টিকঠোর কোনো সিকোয়েন্স না, এটা হচ্ছে একদম মানে দৃষ্টিনন্দন একটা সিকোয়েন্স, যেটা আসলেই মানে দেখতেও সুন্দর, যে পরতেও আরাম, কারণ যেহেতু ফেব্রিক্সটা অনেক সফট।
খুবই সুন্দর কালেকশন, পড়তে পারেন।
দেখেন যে আরেকটা ডিজাইন হচ্ছে ম্যাজিক বলের মধ্যে,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
আর বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ
দাম রাখছেন কত ভাই এটা? সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকা।
যদি পেরি পেরি নেয়
কেউ যদি পেরিয়ে নেয় তাহলে সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার টাকা প্যাকেজটা আর কি।
দশ পিস সাত হাজার টাকা প্যাকেজটা আর কি।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র সাতশো বিশ টাকা।
যে সালোয়ারটা থাকবে একদম সুতি পবলিনের মধ্যে।
আচ্ছা, ওড়নাটা আমাদেরকে দেখায় দেন।
আচ্ছা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড়,
আমি ভাই একটু আবারও বলতেছি, এটা কিন্তু একদম all over sequence, ঠিক আছে?
all over সিকোয়েন্স,
আর অনেক তো শুধু সামনের পার্টটা সিকোয়েন্স থাকে, ব্যাক পার্টটা সিকোয়েন্স থাকে না, কিন্তু আমার এই যে এগুলা মানে একদম all over sequence।
অবশ্যই All over sequence থাকবে।
এই যে দেখেন, এই যে আরেকটা
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দাম রাখছেন কত এটা?
নিচেটা মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আচ্ছা, ব্যাক সাইডেও সিকোয়েন্স, হাতেও সিকোয়েন্স করা থাকবে,
সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স, এমনকি যে ওড়নাটা থাকে, সালোয়ারটা থাকবে একদম আড়াই গজের সুতি সালোয়ার।
আড়াই গজের, আর ওড়না থাকছে সম্পূর্ণ পাঁচ হাতের, নামাজ ওড়না হবে।
আর এই যে ওড়নাটা থাকছে একদম সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে না?
আর অনেক কালেকশন আছে আমার কাছে, আপনার ওই সাবরির থ্রি পিস, সাবরির থ্রি পিস আছে, তারপর হচ্ছে আপনার পাকিজা যেটা আপনার লোনের লং বডি, হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরি আছে আমার কাছে, কিন্তু সময়ের কারণে তো দেখাইতে পারি নাই।
মানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন।
আপনি অনেক অনেকটা সময় নিয়ে আপনার বসায় রাখছি, এই কারণে আমি দ্রুত শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ আজকে।
আচ্ছা, মানে এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনার তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
মাত্র তিন হাজার টাকা আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্সটা, এটা একটু ভালো করে বোঝানো দরকার। এখন হয়তো চিন্তা অনেকে চিন্তা করে যে পাঁচশো দশ টাকা দিলে যদি কাপড় না দেয়, এই সুযোগ নাই, যেহেতু ভাই আছে, ভাইয়ের যে ভিডিও করেছে আপনি ওনার কাছে কমপ্লেন করতে পারবেন, এই সুযোগটা আপনাদের আছে। কিন্তু আমাদের তো এই সুযোগটা থাকে না যে আপনাদেরকে মাল পাঠাইলাম, দেখা যায় পরে রিসিভ না করলে ওটা আমার আমার কাছ থেকে ঘাটতিটা যায়, ঠিক আছে?
হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই অবশ্যই।
এই কারণে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সটা অবশ্যই।
আচ্ছা, অ্যাডভান্স করতে হয় সিকিউরিটির জন্য।
হ্যাঁ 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 অবশ্যই,
আচ্ছা, এরকম প্রতি সপ্তাহে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, যারা পাইকারি পাইকারি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিয়ে থাকবেন। কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।